হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো লাল লাল মাটন কারি। আজ আমি কিছু ভেজে করব না, আমি সব কিছু মেখে রান্না করব। তার জন্য আমি এখানে 1 কিলো মাটন নিয়ে নিয়েছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে, একটা বড় টমেটো কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। টমেটো আর পেঁয়াজ মাখা হয়ে গেছে। এবারে আমি মাটনটা পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দেব কুকারে। এবার টমেটো, পেঁয়াজ, মাটন ভালো করে মাখিয়ে নেব। লাল লাল মাটন কারি হওয়ার জন্য এইভাবে একবার হলেও করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে হাতে মাখা মাটন। মাটনটাও দারুণ ছিল। ভালো করে মেখে নিচ্ছি। মাখা যত সুন্দর হবে কারি তত সুন্দর হবে। তারপর এদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, দারচিনি, বড় এলাচ শিলের মধ্যে নিয়ে নিয়েছি। আজ শিলে বেটে রান্না করব। শিলে বেটে রান্নার মজাই আলাদা, আর এর স্বাদ হয় দ্বিগুণ। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, দারচিনি, বড় এলাচ, আদা, রসুন আমি শিলে বেটে নিচ্ছি। মশলা আমার বাটা হয়ে গেছে, এবার বাটির মধ্যে তুলে নিলাম। বেশ অনেকটা পরিমাণ মতো মশলা আছে, যেহেতু এখানে 1 কিলো মাটন, পরিমাণ মতো মশলা তো দিতে হবে। মশলাটাও কুকারের মধ্যে দিয়ে দিলাম মাটনের সঙ্গে, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এরপর দেব লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো। পরিমাণ পরিমাপ ঠিক থাকলে যে কোনো তরকারির স্বাদ হয় অসাধারণ।
আর আমি এখানে দেব সর্ষের তেল বেশ খানিকটা, দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। মাখা যত সুন্দর হবে তরকারির টেস্ট হবে তত। মশলাটা ভালো করে আমি মেখে নিলাম। ভালো করে যেন প্রত্যেকটা মাটনের সঙ্গে মশলা লেগে যায়, এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এখন মাখাটা কত সুন্দর হয়েছে, জল জল করছে একদম। যেহেতু তেলটা রয়েছে ওই জন্য চকচক করছে। সুন্দর করে মেখে নিলাম এখানে আমি। অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন, মাখা হয়ে গেছে। সুন্দর করে মেখে নিলাম। মাখা প্রায় হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি। এরপর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কুকার গরম উনুনে বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলাম খুন্তি দিয়ে, যেহেতু গরম হয়ে গেছে। এইভাবে একবার হলেও মেখে রান্না করুন বন্ধুরা, স্বাদ হয় দ্বিগুণ। আর একদম আঁচ একদম কমানো থাকবে, গ্যাসের আঁচ একদম লো করা থাকবে। এইভাবে মিশিয়ে আমি চাপা দিয়ে দেবো। এদিকে আমি আর একটা কড়ার মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। মাটনে একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি। সব কিছু ব্যালেন্স ঠিকঠাক হয়। কষানো প্রায় হয়ে এসেছে, দেখুন কত সুন্দর কালার এসে গেছে, দারুণ লাগছে দেখুন। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
কত সুন্দর দারুণ কালার হয়েছে, একদম লাল লাল। এখানে আমি কিছু গোটা রসুন দিয়েছি খোসা সমেত, আর কটা পেঁয়াজও দিয়ে দেব। পেঁয়াজটা খোসা ছাড়িয়ে দেব অবশ্যই, গোটা থাকবে। একটা দিয়েছি, আর কটা দেব। এইভাবে গোটা পেঁয়াজ রসুন দিয়েও অসাধারণ টেস্ট হয়, স্বাদ বাড়িয়ে দেয়। আর এই রসুন পেঁয়াজগুলো গোটা ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, যেহেতু মাংসের সব মশলাও রসুন বা পেঁয়াজের মধ্যে চলে যায়, অসাধারণ লাগে। এইভাবে মাটন বলুন চিকেন বলুন করলে দুমুঠো ভাত বেশিই লেগে যাবে। কষানো প্রায় হয়ে এসেছে, দেখুন অসাধারণ কালার চলে এসেছে। আলুও ভাজা হয়ে গেছে। এবারে আলু আমি মাটনের মধ্যে দিয়ে দেব কুকারে। দিয়ে আমি আবার আলু মাটন সব একসাথে মিশিয়ে দেব। হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 4টে সিটি দেব। দেখুন, ওই যে আমি বললাম যে আর কয়েকটা পেঁয়াজ দেব, আগে একটা দিয়েছিলাম, আরও 3টে দিয়ে দিলাম। এবারে আমি কুকার বন্ধ করে দেব, দিয়ে 4টে সিটি দিয়ে দেব। 4টে সিটি আমার দেয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, অসাধারণ কালার এসে গেছে। রেসিপি ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি যে নিত্য নতুন রেসিপি ছাড়ব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটু গরম মশলা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।